আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আকৃতি দিয়ে যায় চেনা জ্যামিতিক এই অধ্যায়ের আমরা 123 পৃষ্ঠার এই জ্যামিতিগুলো করব। খুবই ইম্পর্টেন্ট এই জ্যামিতিগুলো, তোমরা এগুলো মুখস্থ করে ফেলবা, লিখবা, লিখে শিখবা, ভালো করে বুঝে এগুলো তোমরা শিখবা। দেখো এখানে বলছে যে নিচের সমস্যাগুলো কাঠি দিয়ে বা কাগজ ভাঁজ করে আমাদেরকে সমাধান করতে বলছে। এখানে কতগুলো ম্যাথ আছে, আমরা এই ম্যাথগুলো করব কাঠি দিয়ে বা কাগজ ভাঁজ করে। দেখো এখানে চিত্রে, দেখো চিত্রে PQR এর মান ওরা এখানে দিয়েছে 55 ডিগ্রি দিয়ে দিয়েছে, আর হলো LRN, এই যে LRN এটা লম্ব পরস্পর, এই জন্য 90 ডিগ্রি দিয়েছে এটা। আর PQ আর MR পরস্পর সমান্তরাল দিয়েছে, PQ আর MR পরস্পর সমান্তরাল। ওর এবার বলছে যে তাহলে MR আর N এর মানটা বের করতে বলছে আমাদেরকে, MRN। তাহলে এই পুরাটা যেহেতু আমরা 90 ডিগ্রি আছে, আসলে MRN এর মান চেয়েছে, MRN, আমরা এই মানটা বের করব। হ্যাঁ, তাহলে পুরোটা আমরা জানি 90, বাট এতটুকুর মান আমরা জানি না, যদি জানতাম তাহলে আমরা এটা বের করতে পারতাম। তবে এখানে একটা জিনিস দেখো, PQR আর যেহেতু এটা সমান্তরাল ছিল, তাহলে PQR আর MRL এরা হলো কি অনুরূপ কোণ, এরা পরস্পর অনুরূপ কোণ, তাহলে এদের মান সমান হয়। তাহলে এটা 55 হলে এটা 55 হয়, তাহলে মোট 90 থেকে আমরা 55 বাদ দিলে আমরা অঙ্কের অ্যান্সারটা পেয়ে যাবো। দেখো এই যে আমরা এভাবে কি করি, দুইটা কাঠি রাখি, আরেকটা তৃতীয় আরেকটা কাঠি এভাবে লম্বা করে রাখি। এবার দেখো তাহলে এই যে PQ আর এই যে MR, এই কাঠিদের সাথে আমরা QL আরেকটা কাঠি দিয়ে রাখছি, তাহলে দুইটা সমান্তরাল কাঠির সাথে যখন তৃতীয় আরেকটা সেট করছে, তাহলে এখানে দুইটা অনুরূপ কোণ তৈরি হয়েছে। কারণ আমরা জানি যে তিন কাঠির খেলা থেকে আমরা শিখেছিলাম যে দুটি সমান্তরাল রেখাকে আরেকটি রেখা ছেদ করলে অনুরূপ কোণেরা পরস্পর সমান হয়। তাহলে আমাদের PQR এর মান দেওয়া ছিল দেখো 55 ডিগ্রি, তাহলে আমার MRL এর মানও হবে 55 ডিগ্রি। তাহলে আমরা আবার এখানে জানি কি যে NRL, দেখো এখানে এই যে এখানের মধ্যে NRL মানে 90 ডিগ্রি, তাহলে NRM plus MRL এই দুইটা মানে 90 ডিগ্রি আমরা লিখতে পারবো। এই যে দুইটা মানে আমরা 90 ডিগ্রি লিখেছি। তাহলে আমরা এই যে MRL এর মান 55 ডিগ্রি বসিয়ে দিয়েছি, তাহলে 55 এ পাশে মাইনাস করে দিয়েছি, তাহলে 90 থেকে 55 করলে 45 ডিগ্রি হবে, এটাই আমাদের আনসার। তাহলে এভাবে তোমরা এই ম্যাথগুলো করে ফেলবা। এবার দেখো দ্বিতীয় ম্যাথটা কি আছে, দেখো এখানে আমাদের অনেকগুলো কোণের মান বের করতে বলছে যে ABCD, যে AB এই যে CDEF, এরা সবাই কিন্তু সমান্তরাল। আর ওরা বলছে কোণ জেড এক্স আর ওয়াই মাইনাস জেড এর মান করতে বলছে। এখন আমরা কোণ জেড করার জন্য দেখো যখন আমরা জেড করবো, এখানে কোণ জেড আর এই 32 এই পুরাটা মিলে হবে 180 ডিগ্রি। কারণ দেখো, কারণ আমরা শিখেছিলাম কি দেখো দুই কাঠি, এখানে দুইটা কাঠি, এই যে GS আর এই যে I J দুইটা কাঠি নিলাম। হ্যাঁ, তোমরা খালি কাঠির চিহ্ন দিয়ে রাখলে হবে, নাম না দিলে হবে, আর নাম দিলে তোমরা ক্যাপিটাল লেটারে দিবা এগুলো। দেখো এখানে JKJ মানে JKJ আর হলো যে IKG, হ্যাঁ GKJ আর হলো IKG, এই দুইটা যোগ করলে এক সরল কোণ হবে। কেন আমরা জানি যে কাঠের এটা দেখো একই পাশে দুইটা কোণ, হ্যাঁ এই দুইটা মিলা পরে 180 ডিগ্রি হয়। এখানে আমরা তাহলে এটার একটার মান দিয়েছে দেখো কত, একটার মান দিয়েছে 32, তাহলে জেটের মান আমরা বের করবো, যে 32 প্লাস জেড সমান সমান 180, মানে এক সরল কোণ, তাহলে 180 থেকে 32 বাদ দিলে 148 হয়ে যাবে। এবার খ নম্বর অঙ্কটা কি বলছে দেখো, কোণ এক্স এর মান বের করতে বলছে, তাহলে কোণ এক্স আছে এখানে। এখন আমাদের কোণ এক্স বের করার জন্য আমাদের একটা কাজ করতে হবে। দেখো আমরা দুইটা কাঠিকে এভাবে সমান্তরাল রাখবো, রাখার পর দেখো আরেকটা কাঠি আমরা এভাবে দিব। তাহলে এখানে দেখো দুইটা সমান্তরাল রেখাকে আরেকটি রেখা ছেদ করলে আমরা জানি অনুরূপ কোণগুলো পরস্পর সমান হয়। তাহলে এখানে দেখো অনুরূপ কোণ, দেখো আমরা যেমন এখানে এক্স দেখতেছি, এক্স এর অনুরূপ কোণ কিন্তু আবার দেখো এই এক্স এর অনুরূপ কোণ হলো এখানে দেখো এটা, এই যে 32 ডিগ্রি, হ্যাঁ সেম ভাবে দেখো এটা অনুরূপ কোণ। তাহলে যেহেতু এটা 32 ডিগ্রি, তাহলে এক্স এর মানও কত ডিগ্রি হবে? 32 ডিগ্রি। তাহলে এবার তোমরা লিখে দেবো অনুরূপ কোণ। এবার দেখো এবার বলছে যে আমাদেরকে একটা দুইটা মান বের করতে হবে, যে একটা হলো সি প্লাস, এখানে আমাদের দেখো কি অঙ্কটা বলছে, দেখো ওয়াই মাইনাস জেড এর মান বের করতে বলছে। তাহলে আমাদের ওয়াই মাইনাস জেড বের করার জন্য আমাদের দেখো কি লাগবে, দুইটা সমান্তরাল কাঠিকে আমরা এভাবে সমান্তরালভাবে দুইটা কাঠি রাখবো, তৃতীয় আরেকটা কাঠি রাখবো। এখন এক্ষেত্রে আমরা জানি যে সমান্তরাল কাঠির একই পাশে কোণগুলো, এই দুইটা কোণ মিলে 180 হবে। তাহলে এখন এখানে তার মানে সি কোণ আর এ কোণ দেখো আমাদের 180 হচ্ছে। এখানে দেখো এই যে এই এ কোণ আর সি কোণ হবে 180, হ্যাঁ এ কোণ আর সি কোণ 180 হবে। তাহলে এ কোণ আর সি কোণ যদি 180 হয় তাহলে এ কোণের মান আবার কত দেখো 45 ডিগ্রি হবে, কারণ এ কোণের বিপরীত হলো 45 ডিগ্রি। তাহলে এ কোণ আর সি কোণ যদি আমরা 180 ডিগ্রি লিখি, দেখো এ কোণ আর সি কোণ আমরা 180 ডিগ্রি লিখলাম, এবার আমরা এ কোণের মান 45 ডিগ্রি লিখলাম, তাহলে সি কোণের মান 180 থেকে 45 বাদ দিয়ে দিলাম, তাহলে 135 ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে এবার আরেকটা জিনিস এখানে দেখো, এখানে আরেকটা জিনিস আছে দেখো, এই যে সি কোণ আর ওয়াই মানে যে কোনো বৃত্ত 360 ডিগ্রি হয়, এটা মনে রাখবা, আর বৃত্ত 360 ডিগ্রি হয়, তাহলে সি কোণ আর ওয়াই কোণ মিলে কিন্তু 360, আর আমরা সি কোণের মান পেয়ে গেলাম। তাহলে সি কোণের মান যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমরা কিন্তু 360 থেকে তাহলে আমরা ওয়াই এর মান পেয়ে যাব। এই জন্য দেখো এখানে আমাদেরকে সি প্লাস ওয়াই 4 সমকোণ, আমরা 4 মানে 360 ডিগ্রি, সি কোণের মান 135 আর ওয়াই কোণ, তাহলে আমরা 135 পাশে প্লাসটা মাইনাস করে দিয়েছি, তাহলে 225 ডিগ্রি, ওয়াই কোণের মান 225 ডিগ্রি। তাহলে আমাদের ওয়াই মাইনাস জেড বের করতে বলছে, আমরা জেড আগেই বের করেছিলাম কত 148, তাহলে 225 থেকে 148 বাদ দিলে 77 ডিগ্রি। এবার নিচের চিত্র থেকে দেখো কোণ এক্স এর মান বের করতে বলছে, এটা খুবই সহজ একটা জিনিস। দেখো ত্রিভুজ দিয়েছে, আবার তিনটা কোণ দিয়েছে, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে তোমরা এইটা এটা এটা লিখবা 180 লিখবা, এই যে তিন কোণ 180 ডিগ্রি এভাবে তোমরা লিখবা। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে চিত্র অনুসারে এক্স কোণ প্লাস 130 ডিগ্রি প্লাস 20 ডিগ্রি সমান 180, তাহলে 130 আর 20 150 হয়ে যায়, 150 বসে তোমরা প্লাসটা মাইনাস হয়ে যাবে, 180 থেকে 50 বাদ দিলে 30 ডিগ্রি হয়, তাহলে এক্স কোণের মান হবে 30 ডিগ্রি। আবার নিচের চিত্রে কোণ ডাব্লু এর মান বের করে দেখো, এটা কিন্তু আমরা দুইটা ভাবে করা যায়। এখানে দেখো ত্রিভুজে তিন কোণ 180 হয়, তাহলে আমরা প্রথম কোণ 80, দ্বিতীয় কোণ 60, তৃতীয় কোণ বের করবো আগে। আমরা তৃতীয় কোণ মনে করো যে তাহলে প্রথম তিনটা কোণ, এটা কোণ শব্দটা এই যে ভুল আছে, এটা হবে কোণ, হ্যাঁ তোমরা এটা কোণ লিখবা। আর এটা তারপরে কি তিনটা কোণ হলো 180 ডিগ্রি, তাহলে প্রথম কোণের মান 60, দ্বিতীয় কোণ 80, তৃতীয় কোণ বের করে ফেলবো, 80 60 140 হয়, 140 পাশে মাইনাস করে দিব, তাহলে তৃতীয় কোণ হবে আমাদের 40 ডিগ্রি। এবার আমরা জানি কি দেখো এখন এটা দেখে দেখো যে এটা যদি তোমার মনে করো তৃতীয় কোণ 40 হয়, আবার এই দুইটা মিলে কিন্তু হবে এক সরল কোণ, হ্যাঁ তাহলে এটা দুইটা মিলে 180 ডিগ্রি হবে, হ্যাঁ তাহলে আমরা 40 মাইনাস করে দিলে 180 হয়ে যাবে। তবে সবচেয়ে সহজ হবে তোমরা যদি এভাবে লেখো যে আমরা জানি কি, আমরা জানি যে ত্রিভুজের যদি কোনো একটা বহিস্থ কোণ তৈরি হয়, বহিস্থ কোণের মান হবে তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এই কথাটি লিখে দিয়ে তোমরা লিখবা ডাব্লু সমান সমান 80 যোগ 60, 80 যোগ 60 140, তাহলে ডাব্লুর মান 140। এভাবে তোমরা সহজভাবে একবারে করে দিতে পারবা। তাহলে ডাব্লু হবে 80 যোগ 60 সমান সমান 140, এটা অ্যান্সার, তো বড় করে করতে হবে না। এবার দেখো চিত্রে কোণ এক্স এর পরিমাণ কত দেখো, আমাদের এখানে একটা দেখো কোণ আছে, আমাদের এখানে আমরা এক্স কোণের মান বের করব। এটাও তোমরা একইভাবে লিখতে পারবো। আমরা জানি ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণদের সমষ্টির সমান। এটা কিন্তু 100 ডিগ্রিতে বহিস্থ কোণ, তাহলে এটা দুইটা যোগফলের সমান হবে। তাহলে আমরা এক্স প্লাস 45 সমান সমান 180 লিখবো, 100 লিখবো। আবার 45 মাইনাস করে দেবো, এক্স এর মান পেয়ে যাবো। আবার তোমরা আরেকটা অন্যভাবেও করতে পারো, এভাবে তোমরা করতে পারো যে আমরা জানি ত্রিভুজ যে অন্তঃস্থ এবং বহিস্থ কোণগুলো সন্নিহিত, তারা একে অপরের সম্পূরক হবে, তার মানে 100 আর এটা মিলে 180 হবে। তাহলে আবার আমরা জানি ত্রিভুজের, তার মানে আমরা 180 থেকে যদি 100 বাদ দিই তাহলে এটা আমরা শুধু 80 পেয়ে যাব। তাহলে এটা যদি 80 পাই এটা 45, তাহলে এই দুইটা যোগ করে আমরা 180 থেকে বাদ দিলেও এক্স এর মান পেয়ে যাবো। এভাবেও আমরা বের করতে পারি যে 45 আর 80 যোগ করছি, যোগ এক্স 180, 3 কোণ 180, এই দুটা যোগফল 125 হবে, এটা পাশে মাইনাস করে দেবো, এক্স এর মান পেয়ে যাবো 55 ডিগ্রি। এবার জয় একটা ত্রিভুজে গেছে, কিন্তু তার বাহুগুলোর পরিমাপ চিত্রের চেয়ে ভিন্ন। চিত্রে বসানো দিকে বলতে হবে কোনটা বড় কোণ। আসলে আমরা জানি বড় বাহুর বিপরীত কোণটা বড় হয়, তাহলে যেহেতু এবি বাহুটা বড় তাহলে এসি কোণটা বড় হবে, আর বিসি বাহুটা ছোট 5, তাহলে এসি কোণটা ছোট হবে। আর যদি এসি বাহু সবচেয়ে ছোট তাহলে এই যে এই এবিসি কোণ, এই বি কোণটা সবচেয়ে ছোট হবে। তার মানে এখানে সবচেয়ে বড় কোণ চাইছে আমাদের, তাহলে এবি বাহু বড়, তাহলে এসি বি কোণ বা সি কোণ হবে সবচেয়ে বড় কোণ। এটাই তোমাদের কাজ।